সত্য যে আজ বড় অসহায়, মিথ্যার চাপে পড়ে সত্য কথা বলার মানুষ যাচ্ছে শুধু মরে। হাট বাজারে সত্যের দোকান পাই না যেন খুঁজে, মিথ্যার জোরে সত্যি কি আজ খুব সহজেই বোঝে। মিথ্যার চাপে সত্য আজই হইল দিশাহারা, সত্যের খোঁজে সাধকগণে হচ্ছে পাগল পাড়া। পাগল হয়ে ঘুরছে মানুষ সত্যের দেখা পেতে, মিথ্যার নেশায় মানবতা আজ উঠছে যেন মেতে। বিনিময়ে আজ সবই যে হয় মিথ্যা দিয়ে ভরা, হয়তো মোদের এই জীবনটা মিথ্যা দিয়েই গড়া। মিথ্যার ছায়া হয় না কথা, মিথ্যা ছাড়া হয় না কথা। একটু কোথাও গেলে হাসির ছলেও মিথ্যা বলে কলটা একটু এলে। মিথ্যা যেন অনেক মধুর, সত্যি বড় তিতা। সত্যি কথা বলে ফেললেই হারায় যেন মিতা, সত্যি কথা বলে ফেললেই হারায় যেন পিতা। মিথ্যা দিয়ে ধর্মকে আজ করছে সাদা কালো, সত্য বললে ঠাঁই হয় না, ওয়াহাবিরাই তো ভালো। সত্যের নামে মিথ্যা বলি হাদিসের নামে বলে, গায়ের জোরে মিথ্যাকে আজ সত্য ভেবেই চলে। ধর্মের নামে ব্যবসা করে মিথ্যা বলেই চলা, সত্য কথা বললে পরেই দেয় রে জুতার মালা। অসীম কষ্টে দুঃখী হয়েও সত্য কথা লেখা, এই জীবনে পাবো কি আর সত্যের সাথে দেখা। কোরআন সত্য, হাদিস সত্য, মিথ্যা সাজায় অনুবাদ। সত্য খুঁজতে দিন রাত কাটে, ঘনিয়ে আসে প্রভাত। কোথায় গেলে সত্য পাবো, পাবো সত্যিকারের পীর। মিথ্যা কি আর দূর হবে রে ধন্য জীবন তীর। সাহস নিয়ে সত্য বলতে বারবার ফিরে যাই, সত্য কি আজ বড় অসহায়, চাকরিটাও তো হারাই। সাহস নিয়ে সত্য বলতে বারবার ফিরে যাই, সত্য কি আজ বড় অসহায়, চাকরিটাও তো হারাই। মসজিদের ওই মেম্বারে সত্যি নাহি রয়, বারে বারে কেন মিথ্যার কাছে সত্য অসহায়। সত্যি বললে হবে না শেয়ার, দেখবে না যে কেহ, তবু আমি সত্য বলেই হারাবো এই দেহ। হঠাৎ যদি কোথাও গিয়ে সত্যির পাই খোঁজ, মিথ্যা থেকে মুক্তি পাবো আশায় থাকি রোজ। সত্যি করেই কমেন্ট করো, যদিও হয় ভুল। ধন্যবাদ সবার তরে, ভালোবাসা চাই মূল। ধন্যবাদ।